এটা তো আমরা প্রথম থেকেই বলে যাচ্ছি। এবং আপনারা যদি সিঙ্গেল বেঞ্চ যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেব ছিলেন, তারপরে যখন ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক সাব্বার রশিদির বেঞ্চে মামলা হয়েছিল, তারপরে যখন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, রাজ্য সরকার প্রতিটা পদক্ষেপে যেভাবে যাচ্ছে তাতে করে এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছিল যে তারা টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্যই এগোচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে খুব স্পষ্টত বলা আছে যে রাজ্য সরকার এই টেন্টেড আনটেন্টেড এর যে লিস্টটা বা ইলিগালিটিটা টোটালটা কভার আপ করতে চাইছে, যার জন্য আজকে সবার চাকরি গেছে। এবং এর পরবর্তীকালে যখন এইবারে সেকেন্ড রাউন্ড অফ লিটিগেশন চালু হলো, সেকেন্ড রাউন্ড অফ লিটিগেশনের সময় যখন রাজ্য সরকার এই স্ট্যান্ডটা একদম ক্লিয়ার নিয়ে নিল সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে গিয়ে, তখন এবারে সবাই বুঝতে পারলো যে কেন এন্টায়ার প্যানেলটা বাতিল হয়েছে, কেন যোগ্যদের চাকরি বাতিল হয়েছে, কেন এতগুলো মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল, একটা প্রজন্ম কেন ধ্বংস হয়ে গেল। তার মেন কারণই হচ্ছে হলো রাজ্য সরকারের তরফ থেকে যারা টেন্টেড, যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, যারা আউট অফ প্যানেল চাকরি পেয়েছে, যারা এই ধরনের ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছে, তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার লড়াই করছে। এবং